আজকের দিনটা ভাই বোনদের জন্য। আজকে যাচ্ছি ভাই বোনরা মিলে মেলা দেখতে। এখানে আমাদের শিবরাত্রি পুজোর মেলা হয়, মানে আমার বাপের বাড়ির কাছে। আর এই মেলাতে তো আমি প্রতি বছর বাপের বাড়িতে আসি। এই মেলা হচ্ছে আমাদের ইমোশন, মানে ছোটোবেলায় মানে শিবরাত্রি মেলা মানে বিশাল একটা ব্যাপার। এখন তো বছরে অনেকগুলো মেলা আসে, অনেক পুজো, চারিদিকে অনেক মেলা হয়, কিন্তু তখন আমাদের এখানে মেলাটা অনেক ফেমাস ছিল। মানে শিবরাত্রি পুজো অনেক দূর দূর থেকে এখানে লোক আসতো মেলা দেখতে। তো যা গরম দেখুন কেমন ঘেমে গেছি, রাস্তায় আসছিলাম তখন অতটা গরম ছিল না। আর মেলাতে যাই তাকাই, যেদিকেই তাকাই মনে হয় এত সুন্দর সুন্দর জিনিস, সবই মনে হয় নিয়ে নিই, মনে হয় বস্তা ভরে যাবে, কিন্তু তাই কি আর নেওয়া যায়, তাই না? তো এখানে যাই হোক, বোন, আমি, ভাই আমরা সবাই মিলে ঘুরছি। আর তারপরে আর আমি সমানে ঘাম মুছছি, আমার এত গরম লাগছে। আর এখানে দেখতে পেলাম আমার ছেলের জন্য কিছু জিনিস, মানে ওই জিনিসগুলো খুব ভালোবাসে, জলে দিলে যখন ফুলে যায়। তো এটা মাছ ছিল, ডাইনোসর ছিল, অনেক জিনিস ছিল। তো আমার ছেলের আগে ওই যে বলের মতো হয় সেগুলো ছিল, তো তাই দুটো মাছ নিলাম ওর জন্য, কারণ ও খুব ভালোবাসে। দুটো মাছ নিলাম আর দুটো ডাইনোসর নিয়েছি। তো আমি জিজ্ঞেস করলাম এগুলো কতটা বড় ফুলবে, তো সামনে বোতল রাখা রয়েছে, উনি দেখালেন এই বোতলে যত বড় হয়েছে ওরকম বড় বড় হবে। আর সত্যি সেগুলো বাড়িতে আনার পর যখন জলে ভিজিয়ে রেখেছিলাম বড় বড় হয়েছিল। আর এখন দেখুন সবাই ভাবছে কি পাগল নাকি সমানে ব্যাগের দোকানে দেখছে। আমি ব্যাগ দেখলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার বাড়িতে জানেন না হলেও দশ পনেরোটা ব্যাগ রয়েছে, তারপরেও আমি ব্যাগ দেখলেই কিনি। আমার ব্যাগের প্রতি এত লোভ, মানে বলতে পারেন আমি ব্যাগের উপর ক্রাশ খাই। <laughs> তো এখানে যদিও ব্যাগটা নিইনি আর আমি, তার কারণ আর নিজের লোভটাকে অনেকভাবে আমি কন্ট্রোল করলাম। এখানে বালা দেখছিলাম, বালাগুলো খুব সুন্দর ছিল। আর বোন বলে এটা নিতে, তো বোন যেই বালাটা দেখালো সেটা আমার হাতে হচ্ছিল না, একটু টাইট ছিল, আর সেই জন্য ওটা আমি নিলাম না। আর এখানে খুব সুন্দর সুন্দর চাবির রিং ছিল। তারপরে বালাগুলো যেটা আমার পছন্দ হলো, মানে যেই বালাটা পছন্দ হলো তার জোড়াটা পাওয়া গেল না, আর একটা বালা ভালো লাগবে না, তাই অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে টাইমটাই ওয়েস্ট হলো। ওই দেখুন আমি সমানে খুঁজছি কিন্তু পেলাম না। তারপর একটা হেয়ার ব্যান্ড নিলাম। আমি যতই হেয়ার ব্যান্ড নিই আমার ছেলে হেয়ার ব্যান্ডগুলো ভেঙে দেয়, তাই এখান থেকে আবার একটা হেয়ার ব্যান্ড নিলাম। তো আর কিছু নিইনি। তারপরে টেডি বিয়ারগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিলো, পিলোগুলো খুব সুন্দর ছিল। তারপরে চলে এলাম একটা দারুণ জিনিস দেখতে। এটা আমাদের এখানে প্রথম, এই হ্যামারটা। এটা এত ভয়ঙ্কর লাগছিলো, একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি এটা ঘুরছিল। এটা উপরে যখন যাচ্ছিলো সবাই উল্টো হয়ে যাচ্ছিলো, আর উপরে গিয়ে এটা তিন সেকেন্ডের মতন হোল্ড হচ্ছিলো, সেটা দেখে আরও বেশি ভয় লাগছিলো। তো আমি কোনোদিন নাগরদোলাতেই চাপিনি, তো এটাতে চাপা দূরের কথা। তাই আমরা দূর থেকে দেখছিলাম, ভাই বলছিল কিন্তু চাপিনি। আর দেখবেন ভাইয়ের রিয়াকশানটা, ভাইকে না বলে আমি এদিকে ক্যামেরাটা করেছি, দেখুন ও কেমন অধীর হয়ে দেখছে যে যদি দিদিরা চাপতো, কিন্তু আমিও চাপবো না, আমার বোনও চাপবে না, আমরা দুজনেই ভয় পাই। তো যাই হোক, এই দেখুন কেমন হোল্ড করে তারপর এটা ঘুরছে। তারপরে আমরা চলে এলাম পাঁশকুড়া চপ খেতে। আর মেলা মানেই পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ ছাড়া মেলা অসম্পূর্ণ। পাঁশকুড়া চপটা ভালো লাগে শুধু তার ক্রিস্পির জন্য, মানে এতটাই এটা ক্রিস্পি হয় যে খুব ভালো লাগে খেতে। তো আমরা একটা একটা করে চপ খেয়ে নিলাম, আর ভাই বলছে অসাধারণ খেলাম। তারপরে আমরা চলে এলাম চাটের দোকানে, এবারে খাবো চাট। তো বসে আছি, আর পাশের যে কাকিমাটা ভাবছে কি পাগল নাকি নিজের দিকে ক্যামেরা করছে।
তো এখানে সবাই মিক্স চাট নিয়েছি, তো মিক্স চাট আমরা খেয়ে নিচ্ছি। চাটটাও দারুণ বানিয়েছিল, কারণ চেনা একটা কাকুর থেকেই চাটটা আমরা খেয়েছি। আর বোন কিছুতেই মথুরা কেক খাবে না, বোন মিষ্টি মথুরা কেক এসব কিচ্ছু খায় না, ও কিছুই খায় না, শুধু কয়েকটা জিনিস বাদে। তাও ওকে জোর করে বললাম না তোকে একটু খেতেই হবে, গরম গরম ভাজছিল, তাই দেখুন কেমন একটু নিচ্ছে। আমি বললাম আরেকটু নে, কিছুতেই ও নেবে না, আর এমনিই বলছে ভালো হয়েছে, ও খায় না তবু খেলো একটু। তারপরে আমরা এখানে এসেছি পটেটো টুইস্টার খেতে। তো যেভাবে আশা করেছিলাম ভালো হবে, কিন্তু পটেটো টুইস্টারটা একদম ভালো হয়নি, ভেতরটা খুব কাঁচা ছিল। এর আগে যখন আমরা খেয়েছিলাম তখন খুব ক্রিস্পি ছিল, কিন্তু এবারে বাইরেটা ক্রিস্পি হলেও ভেতরটা কাঁচা ছিল। পয়সা দিয়ে কিনেছি, ফেলে কি দেওয়া যায় বলুন? তাই আমরা বেশি করে মেয়োনিজ আর সস নিয়ে নিলাম। আর বোনকে খাইয়ে দিচ্ছি, যেহেতু বোন ক্যামেরা করছিল তো কোন হাতে খাবে, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার একেবারেই ভালো লাগলো না, তবু সবাই মিলে একটু একটু করে খেয়ে নিলাম। আমরা একটাই কিনেছিলাম, ভাগ্যিস একটা কিনেছিলাম, নয়তো আমাদের পয়সাটা একেবারে জলে যেত। তারপরে চলে এলাম সোডা শপে, এখানে মকটেল ছিল, তো এখান থেকে আমরা নিচ্ছিলাম সব পঞ্চাশ টাকা করে গ্লাস। আর দেখা হলো আমার বেস্টির সাথে, ওর সাথে আমার দেখা হওয়াটা একদম কোইন্সিডেন্ট। তো যারা ব্লগ দেখেন তারা জানবেন যে ও আমার বেস্ট ফ্রেন্ড, মানে ওর সাথে আমার এমন সম্পর্ক যে আমরা দুজন দুজনকে এত অপমান করি, কিন্তু কেউ কারোর কথায় কিছু মনে করি না। তারপর একটু মেলা ঘুরলাম, আর তারপর বাড়ির জন্য একটু জিলাপি নিয়ে নিলাম। এত ভিড় যে আমরা যাইনি, ভাই সামনে দাঁড়িয়ে জিলাপিটা কিনছে। তারপর আমরা নিলাম আইসক্রিম, আর আইসক্রিম খেতে খেতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে টায়ার্ড হয়ে চলে এলাম বাড়ি। টাটা।